এ চাচা, চা দেন সবাই রে, যে যেটা খাবো ব্যক্তি দেন, খাওয়াই একেবারে হোতায় হালান। আমার নেতা মাইরা খাওয়া পাড়িতে ভোটে দাঁড়াইছে, যে যা খাইতে চাই দিয়া দেন চাচা, কোনো সমস্যা নাই। আমার নেতা আছে, তাহা আমার নেতা দিব, আপনি দেন।
কিরে, তুই যে সবার চা খাওয়াইতাছস, টেহা কি তোর বাপের জমি বেচে এনে দিবি না তোর বাহে দিব টাহা?
কি কইন নেতা, আসতে কইন, মানুষ জনুস তো হুনতাছে। একটু চা বিড়ি না খাওয়াইলে কেউ আপনার কি ভোট দিব? ভোটে আগে জিতালন, তারপরে বাকি সব কইরেন।
আমি কি তোর মতো মাইসারে খাওয়াই বেড়ামু? হ্যাঁ, একবার নির্বাচনে জিততা লই, দেখবি হনে এক মাসের ভিত্তি গাড়ি কিনুম। হ্যাঁ।
বহেন সে বহেন, ইহ মাইক লন, মাইক লইয়া সবাই সত্যি কথা কয়া কয়া বেড়ান। এই কথা বলে কেউ ভোট দিব আপনারে?
ধুর, না দিলে না দুক।
এ নেতা, কই যান? বিলটা দিয়া যান।
আমি পারুম না, আমার কাছে টাকা নাই, তুই দিয়া দিস।
কাকা, আমার নেতা গেছে গা, বিল টিল নাই। ভোটের পরে একবারে দেখা করেন, ওই সময় আপনার দোকান পাকা করে দিমনে। এই যে ব্যবহার, মাইসে ভোট পাশা দিয়ে দিবনি।
মাইনসে কি কইব? আমি তো আমার লগে শত্রু লইয়ে ঘুরি। এই যে তোরে খাওয়াই পড়াই, হ্যাঁ, এ দিব কে? এইটা দি তো পুরাইতে পারি না। এ বাইর থেকে আছে, বাইরো।
আমার নেতা আইছে মাইরা খাওয়া বাড়ির থেকে। দেখছস নি কারবারটা? আমার নেতা ইয়া দাঁড়া রইছে, এখনো বাইরে না। এ বাইরে হইবেন নাকি জামুগা?
হ্যাঁ, দেখছো নি, এখনো বাইরে না। নির্বাচনে জিততা লই এই বিল্ডিং আমিও দশতলা করুম। হ্যাঁ।
এই কেডা রে বাড়ির ভিতরে এবা করে কেডা চিল্লাইতাছে? হ্যাঁ,
আমি মাইরিয়া খাওয়া পার্টির থেকে মনিটেশন পাইছি।
আরে এটা মনিটাইজেশন না, এটা হইলো নমিনেশন, নমিনেশন।
আরে চাচা, আমি যদি গড়তেও বাইরিয়ান না, এই একতলা বিল্ডিং খেয়েছেন দেখি কি এখন তো ঘরের থেকে বাইরিয়ান না। দাঁড়ান, আমি নির্বাচনে জিততে লই, জিতলে আমিও বিল্ডিং খেসুম, খেসলে তখন হুতি দাম, আপনি যতই দেখেন আর বাইরে হইতাম না।
ও সব সত্যি কথা মাইক দিয়া কইয়া দুন মাইসে রে, মাইক নিয়ে আহি একটা বাজার থেকে সব সত্যি কথা পাড়ায় পাড়ায় কইয়া বেড়ান, মাইসে দিবনে ভোটটা আপনার ভালো কইরা। গম, ডাল, তেল, নুন সব যে চুরি করবে হেডিও কইয়া দিন।
হ্যাঁ, তুই কইলি কি আর না কইলি কি, আমি তো হেডি চুরি করুমই।
এখনই পাসই করবার পারেন নাই, হে তে সব চুরি করা করে লিস্ট শুরু করে দিছে।
আরে না মুরব্বি, আমার চুরি হইলো জনকল্যাণমূলক চুরি। এই যে আপনি রোদে দাঁড়াইয়া সিরিয়াল দৌড়িয়া থাকবেন, এর থেকে তো আমি চুরি করি আমার গোডাউনে ভরিয়া দেওয়া তো ভালো।
আরে চাচা, আপনি কিছু মনে করেন না যে নির্বাচনে দাঁড়াইয়া বহুত টাকা পয়সা খরচ কইরা ভাইয়ের মাথাটা একটু নষ্ট হয়ে গেছে, ভোটটা ভাইরে দিয়েন, আপনি কিছু মনে করেন না।
ভোট তুমকে দিবার পারি, ওই যে উত্তর মুড়ায় আমার 10 কাঠা জমি আছে, মনে বিছন লাগাইবার হইব, তোমরা যাও এটা ক্ষেতটা লাগাই দাও, তাহলে তোমাকে ভোট দিমু।
এই যে রে, আইতে আইসি দেখে দাম নাই। হ্যাঁ, আমি নির্বাচনে পাশ করিয়া লই প্রাডো গাড়ি কিনতাছি। হ্যাঁ, আবার খেত লাগাই দিব খেত।
খেত লাগাই দিমু।
এই যে রে চাচাইও তো কম না, 10 কাঠা মাটি লাগাইতো কোন? 10 কাঠা মাটি লাগানো যায় দুইজন মাইসে? 10 কাঠা মাটি লাগাইতে লাগাইতে তো নির্বাচনই শেষ হয়ে যাইবো। 5 কাঠা হইলে তাও না হয় একটু বিবেচনা করে দেখতাম।
তোর একটা ভোট আমার দরকার নাই।
আরে আস্তে কইন, হ্যাঁ একটা ভোট না, হ্যাঁ নাতি আছে 22টা, মেলাগুলা বাড়ি।
এ চাচা না, রাগ করে না, আমি তো জমি জমা চাষ করার আমার তো অভ্যাস নাই, বুঝছেন? এখন আপনি রে ডাইলের চাল কাঠ, তারপর চাউলের কাঠ, গমের কাঠ, এডি সব আপনারে দিবা।
হেই, তোর চাইলের কাঠ ডাইলের কাঠ তোর বাড়িতে লইয়া জাগা, আমার ঘরের ভিতরে চাউল ডাল সবকিছু গোলা ভরা আছে।
আরে তুই ব্যবহারটা ভালো করলি না, একবার নির্বাচনে পাশ করিয়া লই বাইতে ঘুমাইতো দিমু না।
চাচা, গোবর টোবর সাফ করে দিলে হইব?
হ্যাঁ হইব, দাও সাফ করে দাও এটি।
এ তুই সব কর গা, আমি তেল মাইরিয়া নির্বাচনে ভোট চাই বের পারবো না।
এমনি কোনো নেতার খোঁজ খবর নাই, এখন নির্বাচন আইছে সব আইয়া চাড়াচাড়ি শুরু করছে।
যুবক, তুমি কি ভোটার?
হ্যাঁ, আমি ভোটার।
উন্নয়নের কথা কই বেড়াইছি, বুঝছো? এই যে যত জমি জমা খালি এখানে আছে এগুলা সব দখল করুম, দখল করিয়া মিল ফ্যাক্টরি, তারপর হইলো তোমার কনস্ট্রাকশন, তারপর এই যে বিল্ডিং টিল্ডিং করিয়া তারপর নিজের নামে করুম, কেমন হইব?
আরে এসব কি কইতাছুন? কোন যে মিল ফ্যাক্টরি না বানাইয়া বড় বড় খেলার মাঠ বানাই দিমু, তাইলে সে না যুবক পোলাপাইন ভোট দিব।
মুরব্বি কয় কি রে, ষড়যন্ত্র খারাপ করছেন না ভালোই করছেন?
আরে না, এই যে রাস্তা করব না, টেন্ডার মেন্ডার আইব না, এটি ল্যাব দিয়া স্যাপ দিয়া সব সমান করিয়ালাম, এইটা হ্যাঁ মোর ব্যাংকে জমা হইব, কেমন হইব? আরে ভোটটা
ভোটটা দিব না মাইসে ভালো কইরা, ভোট আপনি পিছন দিয়া ভইরা দিব। আপনার মতো নেতার আমার দরকার নাই, আমিও গেলাম, আপনি থাকেন।
দূর বল, কি নির্বাচন করুম, নিজের লগের বডি তো গেল গা। হ্যাঁ।